শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। এটা কোনো বানোয়াট কথা না। আমার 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 বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই।
আসসালামু আলাইকুম, Biker Of Narsingdi র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আসুন এখন মূল পয়েন্টে আসি। কাফিকে আপনারা সকলেই চিনেন। আমি চিনি ঠিক তখন থেকেই যখন ২০২৪ সালে বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে Kafi কথা বলছিল। যখন সমস্ত ইউটিউবাররা তাদের মুখ গুটিয়ে নিয়েছিল, তখন শুধু কাফির ভিডিওগুলাই এই প্রবাস থেকে দেখতাম। আরও দু একজন আছে, যেমন সালমান মুক্তাদির ভিডিও দেখতাম। মানে Kafi একটু তখন একটু বেশি জনপ্রিয় ছিল আর কি। Kafi জীবনের মায়া ত্যাগ করে সে জীবনের উপর ঝুঁকি নিয়ে তারপরে ছাত্রদের পক্ষে ভিডিও বানাইছে, সরকার বিরোধী কথা বলছে। এখন আসুন কাফির পয়েন্টে আসি। কিছুদিন ধরে দেখতেছি যে তার বিরুদ্ধে অনেকেই ভিডিও বানাইছে, S.P creation video বানাইছে কাফির বিপক্ষে। এসপি ক্রিয়েশনকেও আমার খুব ভালো লাগে, তার ভিডিও আমি খুব দেখি। তারপরে শামীম আহমেদ মনা ভাই, তার ভিডিও তো আমার কাছে অস্থির লাগে, কিন্তু সেও কাফির বিরুদ্ধেই ভিডিও বানাইছে, কাফিকে ট্রোল করতেছে। তো এখন কথা হলো যে মনা ভাইয়ের আমি একটা ভিডিও দেখছিলাম যে প্রবাসীদের প্লেন ভাড়া নিয়ে ভিডিও বানাইছিল, খুব ভালো লাগছে। এই প্রবাস থেকে যখন তার ভিডিওগুলো দেখলাম, মানে তার কথাবার্তাগুলো খুব ভালো লাগছে, তার কথাগুলা। তো তারপরে দেখলাম Omar On fire আপনাদের, সেও ভিডিও বানাইছে কাফির বিপক্ষে নিয়ে। তো এখন কথা হলো যাদেরকে কাফিকে যারা কিছুদিন পূর্বে মাথায় করে রাখছে যে Kafi বেস্ট, আপনারাই তো যারা মাথায় করে রাখছেন, এখন আবার সেই কাফিকে আপনারা ট্রোল করতেছেন। কেন করতেছেন? সে বইমেলাতে একটা স্টল দিছে, মেয়েদের হাত ধরছে, মেয়েদের কে গোলাপ ফুল দিছে, সবগুলাই কিন্তু মেয়েদের সম্মতিতেই হয়েছে। আমি বলি না যে এটা সে খুব বড় কাজ করে ফেলেছে, এটাও অন্যায়। কিন্তু যারা প্রতিনিয়ত কাপল ব্লগ করতেছে, তারপরে প্রতিনিয়ত বাংলাদেশে দর্শনের শিকার হচ্ছে, কয়জনের বিরুদ্ধে আপনারা আঙ্গুল তুলে কথা বলতেছেন? কয়জনকে নিয়ে ট্রোল করতেছেন? যদি আপনারা কাফির বিরুদ্ধে যেভাবে লাগছেন, যদি যখন বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের সময় যদি আপনারা সকল ইউটিউবাররা যদি একসাথে কথা বলতেন, তাহলে কিন্তু আমাদের ছাত্র ভাইগুলা কিন্তু মারা যেত না, তারা বেঁচে থাকতো। তো যাই হোক, একটা কথা আছে যে হাতি যখন গর্তে পড়ে তখন চাঞ্চিকও লাথি মারে। তো ওইরকম হয়েছে কাফির বিষয়টা আর কি।
তো কাফির ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে, কাফির ভিডিও আমি দেখি। তো গতকাল রাতে দেখলাম যে তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো যারাই জ্বালিয়ে দিয়েছে তারা আসলে ভাই মানুষ না। Kafi কিন্তু মানুষের পক্ষেই কথা বলছে, হোক সে ভাইরাল হয়েছে, কিন্তু সে জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পক্ষেই কথা বলছে। Kafi ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলছে। তখন কোনো ইউটিউবারের ভিডিও দেখি নাই এই অনলাইনে, প্রবাস থেকে কোনো ইউটিউবারের ভিডিওই দেখি নাই। শুধু কাফির ভিডিও দেখতাম, সালমান মুক্তাদির আর দুই একজনের ভিডিও দেখতাম, ওদের নাম অতটা জানি না আর কি। তো যাই হোক, কাফির বাবা মাকে, পরিবারকে তার বক্তব্য যে তাদেরকে আগুনে পুড়িয়ে ফেলা, পুড়িয়ে পুড়িয়ে হত্যা করার পরিকল্পনা। তো এখানে মূল বিষয় হলো যেটা, অনলাইন কখন কারো আপন হয় না। যেই কাফিকে আপনারা মাথায় তুলে রাখছেন, এখন সেই কাফিকে মারার জন্য আপনারা উঠা পইড়া রাখছেন। যাক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর Kafi ভাইয়ের পক্ষে আছি, ওনার ভিডিও খুব ভালো লাগে, দেখি সবসময় অলওয়েজ। তো ওনার খারাপ জিনিসটা বর্জন করি, ভালো জিনিসগুলো দেখি। যাক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।